আপনি যদি বিবাহিত মহিলার সাথে প্রেম করতে চান কিংবা বিবাহিত মেয়েকে পটাতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমাদের বাড়ির আশেপাশে অনেক বিবাহিত মহিলা আছে যারা ইয়াং ছেলেদের অনেক ভালোবাসে, তাদের দিয়ে চাহিদা মেটাতে চায়, কিন্তু ছেলেরা বুঝতে পারে না যে তারা তাদের কতটা চায়। এর ফলে ওই ছেলের পাওয়া মধু অন্য কেউ খেয়ে নেয়। আর তখন ছেলেরা মনে মনে বলে, আমাদের কপালে মনে হয় কোনো মেয়েই নেই। এই ভেবেই তারা নিরাশ হয়। আর যে বিবাহিত মহিলারা ভালোবাসা পায় সে ভালোবাসা কিন্তু ফুরাতে পারে না, কারণ বিবাহিত মহিলারা যখন ভালোবাসা দেয় তখন উজাড় করে দেয়। আর ওই ভালোবাসা পেতে হলে প্রত্যেকটা পয়েন্টই খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার এক, প্রথমে দেখবে কোন কোন বিবাহিত মহিলারা তোমার সাথে বিভিন্ন বাহানায় কথা বলার চেষ্টা করে কিনা। যদি দেখো কোনো বিবাহিত মহিলা কারণে অকারণে তোমার সাথে সুযোগ পেলে কথা বলার চেষ্টা করে, তাহলে তুমি ধরে নিতে পারো তোমাকে অনেক বেশি ভালোবাসে বলেই সব সময় তোমার সাথে কথা বলার ও সময় কাটানোর চেষ্টা করে। তার মনের ইচ্ছা, তার চাহিদা পূরণ করতে চায়, এই জন্যই বিভিন্ন বাহানায় তোমার সাথে কথা বলার চেষ্টা করছে। নাম্বার দুই, তোমার সাথে যখন বিবাহিত মেয়েরা কথা বলবে তখন কিন্তু হাসতে হাসতে কথা বলবে এবং মাঝে মাঝে গায়ে ঘেঁষে কথা বলবে। যদি ওই জিনিসটা দেখো তাহলে মনে রাখবে সে মহিলা তোমাকে প্রচণ্ড পছন্দ করে। নাম্বার তিন, তোমার সৌন্দর্যের কথা তুলে ধরবে, তুমি কতটা সুন্দর সেই জিনিসটা বলবে। যেমন বলতে পারে তোমার বডিটা খুব সুন্দর, তোমার চুলগুলো খুব সুন্দর, চুলের স্টাইলগুলো খুব সুন্দর, এরকম বিভিন্ন সৌন্দর্যের কথা তোমাকে বলবে, কারণ সে তোমাকে পটাতে চায়। নাম্বার চার, বিবাহিত মেয়েটি যদি তোমাকে ভালোবাসে তাহলে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে বলবে। যেমন মেয়েটির কোন জিনিস ভালো লাগে সেই জিনিসটা বলবে। যেমন বলবে আমার পিঙ্ক কালারের শাড়িটা খুব ভালো লাগে। সে আরও কিছু বলতে পারে, যেমন আমার গান ভালো লাগে, আমার ওখানে ঘুরতে যেতে ভালো লাগে, আমার গল্প ভালো লাগে, এছাড়াও কোনো নির্দিষ্ট জায়গায় বা ঘুরতে যেতে ভালো লাগে, এরকম কিছু জিনিস সে তুলে ধরবে। তারপরে বলতে পারে দেখো আমার ছোটোবেলাকার ফটো, তখন আমি দেখতে কত সুন্দর ছিলাম, এরকম ভালো লাগার কথা তোমাকে বলবে।
তার সৌন্দর্য সবসময় তোমার সামনে তুলে ধরার চেষ্টা করবে, কারণ তোমাকে আকর্ষণ করতে চায়। মানে সে চায় তুমি তার দিকে তাকাও, তুমি তাকে ফলো করো। আর ওই জিনিসগুলো যদি বলে তাহলে মনে রাখবে সে তোমার সাথে অনেকটাই টাইম পাস করতে চায়। নাম্বার পাঁচ, যদি দেখো তোমার সাথে কথা বলার সময় সে তার ঠোঁটে হালকা কামড় দিয়ে মাঝে মাঝে কথা বলছে। নাম্বার ছয়, যদি দেখো কোনো বিবাহিত মহিলা তোমাকে খুব পছন্দ করে, তাহলে তোমার সাথে বিভিন্ন নোংরা ইয়ার্কি করে কথা বলবে। যেমন স্বামী স্ত্রীর মাঝে যেই সমস্ত কথা থাকে সে সমস্ত কথা তোমার সাথে বলবে। তার স্বামী কতটা খারাপ সেই জিনিসটা তোমাকে বলবে। যদি ওই জিনিসগুলো দেখো তাহলে অবশ্যই বুঝতে হবে সে তোমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে। যখন একজন নগ্ন নারী অনেক পুরুষের সামনে থাকে তখন তাকে অনেক বাঘের মধ্যে একটা হরিণের মতো মনে হয়। আমেরিকার একটি গবেষণা থেকে পাওয়া গেছে সতেরো শতাংশ মহিলারা পুরুষদের লিঙ্গর সাইজ নিয়ে বেশি খুশি থাকে। স্ত্রী যতই সুন্দর হোক না কেন, তবুও কিছু কিছু পুরুষেরা অন্য নারীদের সাথে শারীরিক সম্পর্ক করার ইচ্ছা সবসময়ই থাকে। শক্তিশালী লিঙ্গ বিশিষ্ট কোনো পুরুষ যে কোনো নারীকে সহবাসের সময় দুই থেকে তিন মিনিটের মধ্যে তার অবস্থানকে টাইট করে দিতে পারে। সাইকোলজির মতে যেসব নারীর যৌন ইচ্ছা বেশি থাকে তারা অনেক বেশি স্মার্ট হয় এবং তাদের মনও খুব ভালো হয়। প্রতিটি নারীর নাভি ভিন্ন ভিন্ন আকৃতির হয়, এটি একটি পুরুষদের দুর্বল জায়গা। সাইকোলজির মতে একটা পুরুষ যদি একটা নারীর নাভি দেখে তাহলে তার প্রতি সে অনেক দুর্বল হয়ে যায়। চরিত্রহীন নারীরা যখন কোনো সুদর্শন পুরুষকে দেখে তখন তার মায়াবী দুটো চোখ দিয়ে তাকে ঘুরে ঘুরে দেখে আর ঠোঁটে মিষ্টি মিষ্টি হাসি রাখে। সাইকোলজির মতে যদি কোনো মহিলা আপনাকে দেখার পরে বারবার তার স্থান ঠিক করে বা ওড়না ঠিক করে, তবে বুঝে নেবেন আপনার সাথে সে নারী সহবাস করতে চায়। যেসব মহিলারা অনেক মেকআপ করে নিজেকে আকর্ষণীয় দেখানোর জন্য ও শরীরের অঙ্গগুলো খোলামেলা করে রাখে, তবে বুঝে নেবেন সে যে কোনো পুরুষকে তার প্রতি আকর্ষণ করতে চাইছে। যে মহিলাটা নিজের শরীরকে অপরকে দেখানোর জন্য খুলে রাখে, অন্যকে দেখানোর জন্য সাজুগুজু করে, ওরা আর যাই হোক না কেন ভালো নারী হতে পারে না। ওই সব নারীদের চরিত্র ঠিক থাকে না, আর ওই সব নারীরাই একাধিক পুরুষের সঙ্গে সহবাসে লিপ্ত হতে চায়।